Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। সকাল সকাল উঠে পড়ছি, সমস্ত কাজ হয়ে গেছে, স্নান ধান করে পূজা করে ছাদে কাপড় দিয়ে চলে আসলাম কিছু জিনিসপত্র কিনতে। কিছু তরকারি কিনবো, দোকানে আসলাম, সব দোকান তো বন্ধ, দেখি এদিকে যাই, কটা কাপড় আছে ভিজাবো। আর নতুন বছর আসছে, নতুন বছরের জন্যে কিছু এখন প্রিপারেশন নিয়ে নিচ্ছি, বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করব। সারাদিন দেখতে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। ওই দেখো ওইদিকে সবজিওয়ালা দেখছি, দেখি একটু সবজি নিব। কালকে যেহেতু নিরামিষ বৃহস্পতিবার, তো আজকে একটু সবজি নিতেই হবে। বড়মশাই থাকলে সমস্যা হতো না, বড়মশাই কিনে নিত, যেহেতু বড়মশাই বাড়িতে গেছে কারণ আমাকেই সব দায়িত্ব পালন করতে হবে। এই দেখো সবজি, চলো সবজি কেনাকাটা করি, কিনে তারপর দেখাচ্ছি বাসায় যায় কী কী কিনলাম।
না, খিরা নাই, গাজর আছে।
চলে আসছি বাসাতে। এই দেখো কী কী কিনলাম, ছোট্ট একটা মিষ্টি কুমড়া কিনলাম। কালকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ আছে, তো ভাবলাম যে আজকেই কিনে রাখি। কালকে আবার মেয়ের সকাল আটটায় প্রাইভেট আছে, আবার পূজা আছে, বৃহস্পতিবারে পূজা, অনেক সময় লাগবে পাঁচালি টাচালি পড়া, সেই জন্য ভাবলাম আজকে কিনে রাখি। বাঁধাকপি কিনলাম, বাঁধাকপি দুনিয়ার পাতা টাতা দিয়ে ওজন বাড়ায়, এখানে সিস্টেম সিলেটে বিরক্ত লাগে। আমাদের এখানে আবার সব ফ্রেশ করে বিক্রি করে। আর এখানে দেখো এগুলা যে এগুলো তো খাওয়া যাবে না সব, ওকে, তারপরে ওগুলো দিয়ে ওজন বাড়ে। তো টমেটো নিলাম, আর টুকটাক সবজি আছে বাসাতে, এ কটাই নিয়ে আসলাম। আর এই যে দুটো ব্ল্যাক স্টোন নিয়ে আসলাম, ধূপকাঠি, ছেলের জন্য চানাচুর একটু ছোটো প্যাকেটের, একটা ঠাকুরের জন্য আনলাম গোলাপ জল, আর আনলাম মিশ্রি, আর এই যে বাসন মাজা একটা জালি, একটা ডিটারজেন্ট আনলাম। হালকা পাতলা যেগুলো কাপড় আছে বেশি নাই, সেগুলো হচ্ছে ধুয়ে দেবো। আর বাচ্চাদের জন্যে দুটো ওই যে ডেয়ারি মিল্ক আনলাম। তাই তো এই ছিল আমাদের সকালের বাজার। তো চলো চা খাইনি, চা খাবো, চা খেয়ে তারপরে শুরু করব কার্যক্রম।
কনকনে ঠান্ডায় গরম গরম দুধ চা মজাই আলাদা শীতের দিনে, তাই না? চা খাওয়ার মজা আলাদা। চাটা খেয়ে তারপরে নাস্তা বানাতে যাব। গরম বা গরম তেলে ভাজা পরোটা কে কে খাবে চলে এসো। আমাদের তো এখানে ঘি নাই, তো তেলে ভাজাই আমরা খাই। তো মেয়েকে দিয়েছি, মেয়ে খাচ্ছে, আর ছেলের জন্য ভেজে নিয়ে আসলাম দুটো, আর আমি খাবো একটা, বাস শেষ নাস্তা।
নাস্তার পাট, জলখাবারের পাট চুকিয়ে চলে আসলাম। ঠাকুর ঘরটা আগে ঝেড়ে নিলাম, সুন্দর করে ঝেড়ে মুছে মুছে নিছি, ফ্যান চালিয়ে দিলাম। আর এই যে ঠাকুরের বাসন কুসনগুলো সুন্দর করে মেজে ঘষে নিয়ে আসলাম। ছেলে যেহেতু চান করবে এখন, প্রায় বারোটা বেজে যাচ্ছে, তাই জন্য ভাবলাম যে বাসনগুলো মেজে দিয়ে আগে আগে ঠাকুর ঘরটা ঝেড়ে ফেলি। তো ঝাড়াটা কমপ্লিট, মোছা হয়ে গেছে, বাসন কুসন নিয়ে আসলাম। ছেলে এখন স্নান করতে যাবে। তো চলো যাই, এখন আমি যে কাপড়গুলো ভিজিয়েছি সেগুলো ধুয়ে দেবো। পুরনো সমস্ত যত ছিল কাপড় চোপড়, বেশি ছিল না, অল্পই ছিল, আমি প্রতিদিনই কাপড় কাচি। তো সমস্ত কাপড় চোপড় সব ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে সমস্ত কিছু মেলে দিলাম। নতুন বছর আসছে, তাই পুরনো কোনো আবর্জনা ঘরে রাখবো না, তাই না, কি বলো? সুন্দর করে ধুয়ে মুছে দিলাম। কিন্তু এসে দেখি যে ছাদের অবস্থা খুবই খারাপ, একদমই সূর্যমামা উকি উকি ঝুঁকি মারছে, সূর্যমামা উঠে ওঠার কোনো ইচ্ছাই নাই। এখন দেখি একটু জলটা ঝরে যাক, জল ঝরে যাক, আজকে না শুকায় কালকে শুকাবে, সমস্যা নাই। কদিন আর থাকবে, রোদ তো রোদ রোদ উঠতেই হবে। আর এভাবে এই যে আমি সকালে চান করেছিলাম, এই যে জামা কাপড়টা নিয়েছি, মোটামুটি বাতাসে ঝরঝরা হয়ে গেছে। দেখো ওয়েদারের অবস্থা ভীষণই খারাপ, সারা বাংলাদেশে সম্ভবত এরকম অবস্থা, শুধু বাংলাদেশে না অনেক জায়গাতেই দেখছি, সবার ভিডিও তো দেখি দেখি সবার সবার বলছে খুব ঠান্ডা পড়ছে আর সূর্যমা উঠছে না।
শুরু করে দিলাম সব ঘর ঝাড়াঝুড়ি, নতুন বছরের প্রিপারেশন চলছে।
তো চলো এখন যাই।
ঠাকুর ঘরটা আগে আগে ধুয়ে মুছে আসলাম, কারণ ছেলে চান করে ফেলছে, গোপাল সোনাকে চান করাচ্ছে, চান করায় সেবা দিবে। আমি তো সকালে পূজা করি আর বারোটার সময় গোপাল সোনাকে স্নান করাই। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা ছিল। বারোটা বেজে গেছে, যেন আফটারনুন জানিয়ে দিলাম। নতুন বছরের প্রিপারেশন চলছে, কালকে যেহেতু নতুন বছর, এই জন্য সুন্দর করে সমস্ত কিছু ঝেড়ে মুছে পরিপাটি করে নেবো, তাই না? নতুন বছরটা যেন আমাদের খুব ভালো যায় সবার, এই কামনাই করি। ফ্যান ট্যান সমস্ত কিছু ঝেড়ে নেব, যদিও বেশি একটা ঝুল নাই, মাঝে মাঝে ঝাড়া হয়, তারপরেও একটু মনের শান্তির জন্যে নতুন বছরের আর স্বাগত জানানোর জন্য একটু ভালো করে ধুয়ে মুছে নিই, তাই না? তো চলো সুন্দর করে ঝেড়ে ঝুড়ে ধুয়ে মুছে ফাইনাল লুক নিয়ে আসছি। চলো যাই, মোটামুটি হয়ে যাচ্ছে। ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর যত সব নোংরা যত আবর্জনায়, নতুন বছরকে নেগেটিভিটি যাতে ভোট না দেয়। দেখছো কত ময়লা বেড়ালো, এখন ঘরটা মুছে নেবো, সব হয়ে গেছে গোছান গাছান।
এই দেখো শীতের মধ্যে একদম হন হন করে ফ্যান চালিয়ে দিছি। ফ্যান না চালিয়ে দিয়ে শুকাবে না, কারণ যেহেতু ঘর ঝাড়লাম প্রচুর ময়লা বের হয়েছিল। এই দেখো কি সুন্দর করে সমস্ত দেওয়ালগুলো ঝকঝক করছে, একদম সমস্ত কিছু মুছে ফেলছি। ঠাকুর ঘর তো আগেই পরিষ্কার করে ফেলছি, আমার ছেলে সেবা দিছে ঠাকুর ঘরে। আর এই দেখো এদিকে সমস্ত ঘর, ডাইনিং পেস্টে সমস্ত কিছু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝকঝক করে ফেলছি। এদিকে চলো বাইরে দেখাই, বাইরেও আমি খুব সুন্দর করে ঝেড়ে ফেলছি। দেখো বাইরে এই দেখো কি সুন্দর লাগছে দেওয়ালটা, খুব সুন্দর করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ফেলছি। আর এই জলটা ফেলে দেবো এখন। সব কিছু যখন পরিষ্কার হলো ভাবলাম যে
এই যে গ্যারেজটা কেন অপরিষ্কার থাকবে, গ্যারেজটাও সুন্দর করে পরিষ্কার করে ঝাঁট ঝাড়ঝুটা দিয়ে একদম দেখো কি দপদপ করছে, তাই না? কি দারুণ লাগছে। এই দেখে দেখো বিপ্লব ওপরে কাজ করে, ওর এই যে পাশে বন্ধু আছে, বন্ধুর সাথে কথা বলতে। তো চলো এখন যাই, এখন একবার স্নান করে নেবো, ভালো লাগছে না, ঘর মা ঝেড়ে কেমন যেন গাটা চুলচুল করছে। স্নান করে সোয়েটারটা পরে চলে আসলাম, মাছ ভেজে ফেলছি, এদিকে ভাত চাপাই দিছি, মাছ ভাজি আর মাছের ঝোল আর ভাত করব। আর রাত্রে একটু ফুল ফুলকি ভাজি করবো, পেঁয়াজের ফুল খেতে ইচ্ছে করছে, কিন্তু আজকে না করে তো কালকে তো আবার নিরামিষ, একটু পেঁয়াজের ফুল রাতে ভাজি করব। এই যে পেঁয়াজের ফুলগুলো এখন আর করার সময় নাই, অনেক বেলা হয়ে গেছে, পেঁয়াজের ফুল আর রাত্রে ভাজি করব। তো এখন ভাতটা হয়ে বেশ ফুটে উঠছে, আর মাছটা ঝোল করব। স্নান করে চলে আসছি, সোয়েটার আমার অত শীত লাগে না, সকালে করছি তো, তারপরে অনেক কাজ করছি, ধুলাবালি সমস্ত লাগলো, এজন্য ভাবলাম যে স্নানটা করেই ফেলি। চান করে আসলাম একদম ফ্রেশ, সোয়েটার পরে নিয়েছি, কোনো শীতের বাপও ঢুকতে পারছে না। আমি শীতে অত কাবু না গো, আমি গরমে কাবু, আমার গরম প্রচুর লাগে। তো চলো রান্নাবাড়ি শেষ করে খাওয়া দাওয়া করে তারপরে বিকাল। এই দেখো হয়ে গেল লাল লাল মাছের ঝোল আলু দিয়ে, আর সাথে ধোয়া ওঠা ভাত। তোমরা অনেকেই আজকে থার্টি ফার্স্ট করবা, পিকনিক করবা, অনেক মজা করবা, বারবিকিউ খাবা। আমরা এই লাল লাল মাছের ঝোল আর বাঙালির ভাত, এই দিয়ে আমরা আজকে থার্টি ফার্স্টের পর্বটা মিটিয়ে ফেলবো। যে যে যাই খাক না কেন, নতুন বছরটা যেন সবার খুব ভালোভাবে কাটে, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটুক, সবাই যেন খুব সুন্দরভাবে নতুন বছরটা উদযাপন করে। চলো খাওয়া দাওয়া সেরে নিই, দেখা হচ্ছে আবার বিকেলে। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে সন্ধ্যাবাতি জ্বালিয়ে পূজা পার্বণ শেষ করে চাটা খেয়ে চলে আসছি একটু সরা পিঠা ভাজতে। তেলে পিঠাও ভাজছি, তেলে পিঠা ভাজা হয়ে গেছে, তো ভাবলাম যে কটা শুকনো সরা ভেজে রাখি, সকালে চা দিয়ে খাওয়া যাবে। এখন তো চা খাওয়া হয়ে গেছে, আর এখন আর হচ্ছে খাওয়া যাবে না। তো আর একটা আরও যে চলছে ভাজা, এই দেখো কি সুন্দর হয়েছে, তাই না? এরকম ছিদ্র ছিদ্র, কি দারুণ দারুণ লাগে খেতে। তো এই যে এই আমার লোহার কড়াইয়ে করছি, কারণ পৌষ পার্বণের আগে তো আমাদের খোলা পোড়াতে হয় না, খোলা মানে ওই যে মাটি সরাতে তো খুব সুন্দর হয়, তাই না? তো পৌষ পার্বণের আগে তো খোলা পোড়ানো যাবে না, এই জন্যে এই আমার লোহার কড়াইতে আমি করছি। চলো পিঠাগুলো সুন্দর করে ভেজে নিই, ভেজে টেজে তারপরে তেলের পিঠা দেখাবো। চলো আর এদিকে করে ফেলছি তেলের পিঠা। এই দেখো বললাম না তেলের পিঠে তো আমাদের বাড়িতে খুব হয়। আজকে আবার একটু পিঠে খেতে ইচ্ছে করলো, তো মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করলো, তো ভাবলাম যে তেলে পিঠা করে, চিনি গু চিনি আছে, চালের গুঁড়াও আছে, সমস্ত কিছু আছে, তো ভাবলাম যে বানাই ফেলি, দারুণ হবে, তাই না? চলো পিঠা খেতে খেতে দিনটা রাতটা শেষ করে দিই, ভিডিওটা শেষ করে দিই। অনেক রাত হয়ে গেছে, ছেলের মেয়ের মিস পড়ায় গেল এখনই, তো আমি সঙ্গে সঙ্গে পিঠাটা ভাজলাম, কটা দিলাম, ওরাও খাওয়া দাওয়া করলো। তো চলো আজকের মতো tata, bye bye, good night and sweet dream. কি দারুণ পিঠা দেখো, দারুণ লাগছে।